উপরে দুইতলা ফাউন্ডেশনের কাজগুলো কিভাবে করবেন আমরা করতেছি, আপনারা কাজটি ফলো করুন। আমাদের কাজটা চলমান অবস্থায় আমি লাইভটা করতেছি। আজকে আমার তিনটে রাজমিস্ত্রিটি এই সম্পূর্ণ গাঁথনিটা করেছে। আসলে গাঁথনিটা কেমন হয়েছে আর কাজটা তারা কতটুকু করেছে আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে একটু কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আপনারা অনেকে আছেন গ্রেড বিমের আগে যে গাঁথনিটা করেন, এই দেখেন আমরা ব্যাসের নিচের থেকে গাঁথনিটা তুলে নিয়ে মাটি খুঁজে ইউজ করে দশ ইঞ্চি গাঁথনিটা একখান করে পাঁচ ইঞ্চি গাঁথনিগুলো করেছি। আপনারা কাজটি পুরোপুরি দেখে নিন। আপনারা চাইলে এভাবে কাজগুলো করবেন, তাহলে আপনার গ্রেড বিমের নিচের গাঁথনিটা কখনো ফাটার সম্ভাবনা থাকবে না। আমরা ব্যাসে ব্যাসগুলো খুঁজেছি চার ফুট বাই চার ফুট, ব্যাসে রড দিয়েছি বারো মিলি, কলমে দিয়েছি আমরা ছয় পিস বারো মিলি। আমরা পুটিং কলমটা করেছি বারো বাই বারো। আপনারা এভাবে কাজগুলো করবেন, তাহলে একটা মহাজন কখনো ঠকবে না এবং কাজটি ভালো হবে। আসলে কাজ কিসে ভালো হয় সেটা আপনারা সবাই জানেন। আপনারা হয়তোবা একটা জিনিস সবসময় আপনারা টালি করেন, একটা বিল্ডিং করতে গেলে আট থেকে দশ লক্ষ টাকা সর্বনিম্ন একটি সাধারণত বাড়ির খরচ হয়। উপরের বিল্ডিংগুলো ভিজিট থাকলো, আপনারা এই দশ বারো লক্ষ টাকায় বাড়ি করতে পারেন, অথচ একটা মিস্ত্রি যাচাই করেন না, না করে আপনারা দেখেন যে না আমার ওই মিস্ত্রি এতটুকু কাজ করে দেবে, অমুক এত টাকা চেয়েছে, তমুক এত টাকা চেয়েছে। আপনারা দশ থেকে বিশ হাজার তিরিশ হাজার টাকার আপ ডাউনের কারণের জন্য আপনারা মিস্ত্রি বেশি যাচাই করে বিশ হাজার টাকা কম পালেই আপনারা সে জায়গায় কাজগুলো দিয়ে দিতে চান। আসলে এই ধরনের সিচুয়েশন নিয়ে কখনো কাজগুলো আপনারা করবেন না। ভালো দক্ষতা মিস্ত্রি দিয়ে কাজগুলো করাবেন, তো কাজটা আপনার ভালো হবে এবং সুন্দর হবে। যেমনটি আমরা করেছি বলে যে আমাদের কাজটা ভালো কি খারাপ সেটা আপনারা দেখে নিন। আমরা কলমগুলো ঢালাই করে রডটা দেখেন মিডিল সেন্টারে আমরা রডগুলো রেখেছি। আপনারা এইভাবে প্রতিটা কলম লং অথবা শর্ট আপনারা মিডিল কলমে রাখার চেষ্টা করবেন রডগুলো। আর আমরা যে দশ ইঞ্চি গাঁথনি, এই দেখেন মাটির নিচ থেকে ব্যাসের পরের থেকে আমরা গাঁথনিগুলো তুলেছি। আপনারা ঠিক সঠিক নিয়মে এইভাবে কাজগুলো করবেন। আমরা ব্যাসগুলো ঢালাই করেছি, সিলাপ দিয়েছি নয় ইঞ্চি, কভারিং দিয়েছি তিন ইঞ্চি। আমরা টোটালে বারো ইঞ্চি করে ব্যাসগুলো ঢালাই করেছি। বারো ইঞ্চি ব্যাস ঢালাই করে দুইতলা ফাউন্ডেশনের কাজগুলো করা যায়। আমরা পিলারগুলো করব পনেরো বাই দশ। আপনারা এভাবে সুন্দর মানের, আমরা প্রতিটা পিলার পনেরো বাই দশ হবে, এভাবে সুন্দর মানের কাজগুলো আপনারা করবেন, তাহলে কাজটি অনেক ভালো হবে। আমাদের গাঁথনিগুলো করেছে আপনারা দেখুন। আসলে কাজ যদি করা হয় তাহলে দেখেন কাজ কতগুলো কাজ করা যায়। আজকে আমার তিনটে মিস্ত্রিতে আর চারটে জোগালে এই গাঁথনি কাজগুলো সবই করেছে, শুধু জাস্ট ওই একটা খোল আমরা বাকি রেখেছি এই কারণে যে আমরা ওই খোলটার ভিতর দিয়ে মাটি ঢোকাবো, এই জন্য আমরা খোলটা বাকি রেখেছি। যদি ওটা না রাখতো তাও আমার গাঁথনিগুলো আজকে হয়ে যেত। আমাদের এই বিল্ডিংটাতে টোটাল কত টাকা খরচ হবে আমি সেই লাইভটা যে যেখান থেকে দেখছেন একটু কমেন্ট করবেন, যাতে আমি আপনাদের কমেন্টের উত্তরটা দিতে পারি। আমাদের এর ভিতরে আছে চারটে বেডরুম, চারটে বেডরুম এবং দুইটা টয়লেট, একটি কিচেন। আমি যেও সেটা আপনাদেরকে দেখাবো। আমাদের গাঁথনিগুলো কেমন হয়েছে আপনারা একটু, হ্যাঁ এই যে আমার মিস্ত্রি ভাইরা কাজগুলো করতেছে। পাঁচ ইঞ্চি গাঁথনি করে দেখেন তারা কর্নিক দিয়ে নরম করে সুন্দর করে বালিটা দিয়ে দিচ্ছে। আসলে পাঁচ ইঞ্চি গাঁথনি ইটের সঠিক নিয়ম আছে এটা। এনাদের বোরগুলো দেখেন হাফ ইঞ্চিরও কম। আপনারা সবসময় পাঁচ ইঞ্চি গাঁথনি করার সময় হাফ ইঞ্চিরও কম বোর দিয়ে গাঁথনিটা করবেন, তাহলে কাজটা আপনার সুন্দর হবে। দেখেছেন কলম বাই পাঁচ ইঞ্চি গাঁথনির টপটা অ্যাকুরেট, আপনারা দেখেন, ফলো করুন। অনেকে আছে কলম উঁচু থাকে, তা না হলে গাঁথনি ছাও থাকে। অ্যাকুরেট যদি কাজ করা হয় তো কাজটি অনেক সুন্দর হয়। সেম পজিশনে কাজগুলো করবেন, তাহলে
লাগবে না।
আমাদের এর ভিতরে আছে চারটে বেডরুম, একটি সিঁড়ি রুম, দুইটা টয়লেট সহ বাড়িটির কাজ করা হচ্ছে। আপনারা চাইলে এভাবে কাজগুলো করে নিতে পারবেন। যে যেখান থেকে লাইভটি দেখছেন একটু ভালো মন্দ কমেন্টটা করবেন।
আমার তিন মিস্ত্রিতে আজকে ইট গাঁথনি করেছে ষোলোশো, সরি ষোলোশোরও বেশি, নিচে একখান করে দশ ইঞ্চি দিয়া প্রায় দুই হাজার পাঁচ ইঞ্চি গাঁথনি তারা করেছে দুই হাজার ইটের। তাও তারা বলছে যে আমাকে দিয়ে তাহলে আর কেউ কাজ করাবেন না। তিনটে মিস্ত্রিতে পাঁচ ইঞ্চি গাঁথনি করেছে দুই হাজার ইটের। আপনারা কাজটি ফলো করুন। আসলে এভাবে যদি কাজ করা হয় তার মধ্যে দিয়েও কাজগুলো আপনারা ফলো করুন। কত সুন্দরভাবে কাজটা করতেছে, বোরগুলো মারতেছে। আপনারা এইভাবে সঠিক নিয়মে সঠিকভাবে কাজটা করবেন, তাহলে মহাজন কখনো ঠকবে না, ঠকার চিন্তাও হবে না। আসলে ঠকলে মিস্ত্রিরাই ঠকবে। হ্যাঁ, অনেকে আছে গাঁথনি করে কেন ঝাড়ু দেয় প্রশ্ন করে। এই দেখেন আজকে আমরা আপনাদেরকে লাইভে সরাসরি দেখাচ্ছি আমরা কেন গাঁথনি করে ঝাড়ু ঝাঁটা দিয়ে ঝাড় দিই। আপনারা এইভাবে সেম কাজগুলো করবেন। বালি ভাজা থেকে তার লাগবে না তো,
লাগবে না। তাহলে কি করবি?
বালি আর ভাজাতে হবে না। হুম, দেখেন আপনারা এভাবে অল্প বাজেটের মধ্যে দুইতলা ফাউন্ডেশনের কাজগুলো করতে পারবেন। চারটে বেডরুম দিয়ে একটি বাড়ির ডিজাইন। যাই হোক, আমি আপনাদের মাঝে কিছুক্ষণ লাইভ এসেছিলাম, আমরা কাজগুলো কিভাবে করি আর কিভাবে করলে ভালো হয় সেই জন্য আমি একটু লাইভ করলাম। আপনারা সঠিক নিয়মে সঠিকভাবে কাজটা করবেন এবং করার চেষ্টা করবেন, তাহলে আপনার কাজটা ভালো হবে। এবং একটি বিল্ডিং করতে গেলে আসলে জীবন হারা একটা মহাজন অনেক টাকা পয়সা অর্থ সম্পদ এক জায়গায় করে অনেক আসছে পরিশ্রম, বিদেশ মা বাপ ফ্যামিলি ফেলাইতে বিদেশ যায় যে বিল্ডিংটা করা হয়। আসলে বিল্ডিংয়ের পুরো দিকটা যদি দেখতে হয় তাহলে অ্যাকুরেটভাবে কাজগুলো করতে হয় এবং করার চেষ্টা করবেন, কখনো কাজ ফাঁকি দেবেন না। কাজ ফাঁকি দিলে কাজে আপনার ফাঁকি দেবে, এটা হচ্ছে বাস্তব।
সঠিকভাবে সঠিক নিয়মে কাজগুলো করবেন। আমি লাইভটি শেষ করছি। যদি কথা কাজে কোনো ভুল হয়ে থাকে তাহলে আপনারা আমার কমেন্টে একটু জানাবেন যে না ভাই এইভাবে না এইভাবে কাজগুলো করলে ভালো হয়। আমি শিক্ষার শেষ নেই, এটা আমি স্বীকার করি। আসলে কাজ করতে গেলে কাজ বয়স, কাজের বয়স থাকাকালীনই শিক্ষার এক এক ধারা। আমি লাইভটি শেষ করছি। যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন এবং ভালোবাসা। আসলে অনেক ভাই যুক্ত হয়েছে, তার মধ্যে দিয়েও আমার লাইভটা এখন শেষ করতে হচ্ছে।